নকল থানার মাথায় বিচারপতি আইপিএস। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিভাসের প্রতারণা চক্রে উপদেষ্টা বোর্ড। উপদেষ্টা বোর্ডে অবসরপ্রাপ্ত বিচারপতি আইপিএস। নয়ডায় প্রাইভেট থানা খুলে প্রতারণা বিভাসের, আর ছেলে সহ গ্রেফতার করা হয়েছে বিভাস অধিকারীকে। নিয়োগ দুর্নীতিতেও নাম জড়ায় এই বিভাস অধিকারীর। নলহাটিতে বিভাসের আশ্রমে হানা দেয় সিবিআই, আর তারপর নকল থানা খুলে প্রতারণা, আর সেই নকল থানার মাথায় বিচারপতি আইপিএস।
কদিন ধরে নাই?
বলতে পারবো না আমরা, আমি বলতে আমি স্টাফ না, আমি এমনি এখানে খেয়েছি, এখানে স্টাফ খেয়ে নাই।
কেউ নাই?
না, এখানে কারো আসবে না, রান্না করা আছে।
ও, তা ওনার কদিন ধরে নেই এখানে?
বলতে পারবো না বলছি, আমরা স্টাফ না। এই ষোলো বিশ সতেরো স্টাফগুলো পালাবে।
কে পালিয়েছে?
বিভাসকে গ্রেফতারের পরে একের পর এক তথ্য এবার তদন্তকারীদের হাতে। অনুমতি নিয়ে এই সংস্থার বোর্ডের নাম, নকল থানার বোর্ডে অবসরপ্রাপ্ত আইপিএস। অনুমতির কথা স্বীকার দেবাশিস ধরের, অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার দেবাশিস ধর।
আপনার অনুমতি নিয়েই নামটা ওখানে দেওয়া হয়েছিল।
পুরো জিনিসটাই হচ্ছে একটা এনজিও করার আগে এরকম কোনো বোর্ড ওরা গঠন করলে কারো নাম রাখতেই পারে, সেটা কোনো ইয়ে নয়, কিন্তু তাদের কার্যকলাপ সম্পর্কে আমার কোনো রকম কোনো আইডিয়াও নেই এবং ওরা কোথায় থাকতো কি করতো সেটাও আমি জানি না।
আপনি কোন রকম খোঁজ খবরও নেননি যে বিভাস অধিকারী কি করছেন না করছেন।
না না, আমি বলে দিচ্ছি শুনুন, যেটা করেছিল ওটা সরকারি অনুমতি নিয়েই করা, ঠিক আছে, ওর মধ্যে কোনো রকম আইনি জটিলতা নেই, ওটা আমি ক্লিয়ারলি বলতে পারি, নাহলে আমি কোনোদিনই তাড়িয়ে দিতাম না। আইনি উপদেষ্টা হিসাবে ছিলাম, কোনো রকম ভাবে মানে আমাদের কারোরই কোনো যোগাযোগ নেই। রেন্ট এগ্রিমেন্ট ওটা পাঠিয়েছিল, সেটা ওরা অফিস হিসাবে নিয়েছে। এই অফিসে তারা কি কার্যকলাপ করতো এটা তো কজনকে চিট করেছে বা আদৌ চিট করেছে কিনা সম্পর্কে আমি I have no idea.
নকল থানায় নিয়োগ বিজ্ঞপ্তি, বিভাসের নকল থানায় চাকরির বিজ্ঞপ্তি, যোগ্যতা মান যাচাই করে নিয়োগ বিজ্ঞপ্তি। এলএলবি পাশ হলে বিভাসের সংস্থায় মিলবে চাকরি। পাঁচ বছরের অভিজ্ঞতা ও বার কাউন্সিলের মেম্বার হতে হবে। আইনজীবী পদে নিয়োগের বিজ্ঞপ্তি। গতকালই আপনাদের দেখিয়েছিলাম বিভাস তার ছেলে অর্ঘ্য সহ গ্রেফতার করা হয়েছে ছজনকে, কিন্তু গ্রেফতারির পরেও সক্রিয় বিভাসের চক্র। বিভাসের ফুলবাগানের অফিসের হোর্ডিং বদল, রাতারাতি হোর্ডিং বদল প্রতারণা চক্রের।
গ্রেফতার। কলকাতাতেও বিভাসের কীর্তি। বিভাসের ফুলবাগানের অফিসের হোর্ডিং বদল করা হয়েছে, রাতারাতি বদল করা হয়েছে হোর্ডিং, রাতারাতি হোর্ডিং বদল প্রতারণা চক্রের। নয়ডার অফিসের নামেই ফুলবাগানেও হোর্ডিং। বিভাস সহ পাঁচজনের গ্রেফতারির পরেই হোর্ডিং বদল।
এটা ন্যাশনাল পুলিশ অফিসার, এখানে ওই ইনফরমার সব। হ্যাঁ, ও দিল্লি গেছে স্যার, দিল্লি গেছে। এই নতুন এসে এক মাস হচ্ছে, ওই তো বোর্ড লাগাই আছে।
এই বোর্ডটাই কি ছিল না বোর্ডটা অন্য বোর্ড ছিল?
না না, এই বোর্ডটি।
এই বোর্ডই ছিল।
হ্যাঁ।
নয়ডার নকল থানা মামলায় ফুলবাগান যোগ। ফুলবাগানের অফিসে অস্ত্র নিয়ে যাতায়াত। অফিসে অনেকেই অস্ত্র নিয়ে আসতেন বলে দাবি স্থানীয়দের।
কিছুদিন আগে বোর্ড লাগলো, গাড়ি আসছে যাচ্ছে, ছোট আর্মস নিয়ে লোক আসছে, একজন পাগড়িওয়ালা পাঞ্জাবি আসতো। মাঝে সাত দিন দশ দিন ওরা ছিল না, আবার হঠাৎ উদয় হলো দেখলাম। তো কারণ আমি চিনব না, কয়েকজন আসতো প্লেন ড্রেসে, হাতে একটা ছোট আর্মস নিয়ে আসে আসতো। তার সাথে ওই যার নাম আপনারা বলছেন হয়তো সেই হতেও পারে। শুনছি সকালে যে বোর্ড নেই, বোর্ড খুলেছে, কাল রাত্রিবেলায় সব খুলে নিয়েছে। একজন আসতো পাঞ্জাব, মানে পাগড়ি পরে পাঞ্জাবি, ছিপছিপে চেহারা, বাকি সব লম্বা চওড়া সব আসতো এখানে গাড়ি নিয়ে, ওই একটা সাদা গাড়ি কালো গাড়ি এই আসতো, চারজন পাঁচজন করে আসতো, আবার চলে গেল, আবার এলো, আবার চলে গেল, সারাদিন এরা এই আপ ডাউন। দেখলাম একটা বোর্ড লাগলো এই পর্যন্তই, মাসখানেক হবে।
ইন্টারন্যাশনাল সাইবার ক্রাইম এরকম বলে কিছুটা হেডলাইন ছিল, দুখানা ছিল এক মাস।
কতদিন খুলে দিল বোর্ডটা?
আজকে ভোর পাঁচটা পঞ্চাশে ওদেরই কোনো অধিকারী কেউ খুলেছে।
কারা খুললো? আচ্ছা, এখানে কাউকে দেখতেন আসা যাওয়া করতে?
মাঝে হ্যাঁ, আসা যাওয়া করতে দেখতাম, বাট মানে পাঁচ ছজন মতন আসা যাওয়া করতো।
হ্যাঁ, এটা গত কমাস ধরে করতেন আসা যাওয়া? এরা এক মাস ধরে।
এক মাস, এই এক মাসের মধ্যে।
কোনো কি এরকম আর্ম ফোর্স মানে বন্দুক নিয়ে কাউকে আসতে দেখেছেন? আর্ম ফোর্স
হ্যাঁ, ফার্স্ট ডেই দেখেছিলাম।
আড্ডা মারাও বন্ধ করে দিয়েছি, যেহেতু পুলিশের সেন্ট্রাল বদে।
কবে থেকে এটা থাকছে?
এটা এক মাসের ওপরে, এক দেড় মাস।
এই লোক
হ্যাঁ, ওই তাম বডিগার্ড সাফারি স্যুট পরে থাকতো।
কিরম ভাবে?
এখানে প্রচুর লোক, ওই সে মিনিমাম আট দশ জন পনেরো জনের ওপরে। মানে সবার কাছে আর্মস থাকতো না, নর্মাল পাবলিক লোকও থাকতো। আনাগোনা বন্ধ এই দু চার দিন হবে, ওরকম ভাবে অত লোক থাকতো না।
বিভাস মাঝে মধ্যে আসতেন বলে দাবি করছেন বাড়ি মালিকও। আজই অফিস বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত বাড়ি মালিকের।
উনি এখানে খুব একটা বেশি এখনো অবধি থাকেন তো কোনোদিনই নি, বলেছিলেন থাকবেন, কিন্তু এখনো অবধি উনি থাকেননি। মোস্ট অফ the টাইমই উনি ওনার পুরনো যে জায়গা সেখানটাতেই রয়েছেন। বেশিরভাগই উনি সন্ধ্যের দিকে আসেন, মানে তিনটে চারটে নাগাদ আসেন, ওই সন্ধ্যে সাতটা আটটা অবধি থাকেন, আবার চলে যান। আর যখন উনি এসছিলেন তখন উনি বলেছিলেন পার্সোনাল ইউজের জন্যই জায়গাটা ইউজ করবেন। ইডি সিবিআই যখন তলব করেছিলেন বলে আমরা নিউজে পড়েছিলাম, মানে ওনাকে ভাড়া দেওয়ার আগে, কিন্তু তাতে ওনার কোনো রকম কিছু প্রুভড হয়নি। সেকেন্ড ফ্লোরে অফিসে যারা আছে তাদের সঙ্গে আজকে অফিস টাইমে কথা বলে তাদেরকে অফ করিয়ে বন্ধ রাখবো।
নয়ডাতে নকল থানা খুলে প্রতারণা, কলকাতাতেও এই নকল থানার চেন। বিভাস অধিকারীর নকল থানার চক্র, নয়ডায় নকল থানার কলকাতায় যোগ, আর কলকাতা যোগ ফুলবাগানের পর মানিকতলাতেও থানা খোলার ছক ছিল এই বিভাসের। আমার সঙ্গে সরাসরি চলে যাব, রৌনক রয়েছে, রৌনকের সঙ্গে কথা বলবো। রৌনক, এই যে আমরা এর আগে দেখলাম ফুলবাগান, আর আজ হোর্ডিং বদল হয়ে গেল সেই ফুলবাগানের, এবার মানিকতলাতেও থানা খোলার ছক ছিল, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত, কি তথ্য উঠে আসছে?
দেখো, একেবারেই গত বছরের নভেম্বর মাসের শেষের দিকে দুশো কুড়ি বিবেকানন্দ রোড, ঠিক মানিকতলা মেন রোডের পাশে এই ফ্ল্যাটটিরই ফার্স্ট ফ্লোর ভাড়া নিয়েছিল Bivas Adhikari এবং নভেম্বর মাস থেকে জুন মাসের শেষ পর্যন্ত এখানেই তিনি ছিলেন। ফ্ল্যাট মালিকের দাবি যে দীর্ঘদিন ধরে তিনি এখানে আসা যাওয়া করতো, শুধু তাই নয়, তার সঙ্গে বন্দুকধারী নিরাপত্তা রক্ষী ছিল এবং যে কটি গাড়ি তার সঙ্গে আসতো প্রত্যেক কটা গাড়িতে নীলবাতি লাগানো থাকতো। কোনো রকম কোনো সরকারি পদে না থেকেও কিভাবে বন্দুকধারী নিরাপত্তা রক্ষী এবং এই নীলবাতি গাড়ি নিয়ে তিনি ঘুরে বেড়ায় সেটা নিয়ে একটা প্রশ্ন উঠছে। এবং অন্যদিকে এখানে তার ভেতরে কি কার্যকলাপ তিনি চালাতেন সে অর্থে কিন্তু মালিক স্পষ্ট কিন্তু জানাতে পারছে না। আশ্রম নেওয়ার নাম করেই কিন্তু এখানে তিনি গত বছর নভেম্বর মাসে ভাড়া নেয় এবং তারপরে জুন মাসের শেষের দিকে ছেড়ে দেয়। এখান থেকে চলে যায় ফুলবাগানের সেই ফ্ল্যাটে এবং ফুলবাগানের ফ্ল্যাটে গিয়েই এই ইন্টারন্যাশনাল পুলিশের যে বোর্ড, সেই বোর্ড তিনি লাগায় এবং নয়ডায় এই প্রতারণা চক্রের জেরে বিভাস অধিকারীকে গ্রেফতার করা হয়। পুলিশের পদক্ষেপে সেই সাইনবোর্ড খোলা হয়েছে, কিন্তু আদতে তার এই প্রতারণা চক্র অর্থাৎ এই যে স্ক্যামের র্যাকেট কতদূর বিস্তৃত বা কলকাতায় তার সঙ্গে কোনো যোগাযোগ রয়েছে কিনা গোটা বিষয়টি কিন্তু ইতিমধ্যে পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে।
বেশ রৌনক।
নিয়মিত নয়, হয়তো সপ্তাহে একবার আসতেন।
মাঝে সাঝে। ওকে, আর বাকি সময় কেউ থাকতো?
এবং সিকিউরিটি সিকিউরিটি ওনার থাকতো সবসময়।
বাকি সময় কেউ থাকতো?
না, বাকি সময় সকালবেলা নটার থেকে বিকেল মধ্যে বন্ধ করে চলে যেত, তালা চাবি।
সিকিউরিটি থাকতো উইথ আর্মস,
ওনার উনি যখন আসতেন তখন সিকিউরিটি থাকতো, কালো জামা কাপড় সিকিউরিটি, বন্দুক থাকতো এবং দু তিনটে গাড়ি করে
ওনার এক।
সব নীলবাতি।
আসতেন, সবই নীলবাতি গাড়ি এবং গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল এবং ওই বলুন আপনার, হ্যাঁ সরি, পুলিশ লেখা থাকতো কিনা জানি না, কালো রঙের একটা স্করপিও ছিল আর ওনার ছেলেও নীলবাতি গাড়িতে ঘুরতেন।
পুলিশ লেখা কি? পুলিশ বা কিছু লেখা থাকতো?